যখন আমার বয়স শুধু 5 ছিল, তখন আমার মা আর বাবার মধ্যে ডিভোর্স হয়ে যায়। ডিভোর্সের পরে আমরা বেশিরভাগ সময় ঠাম্মার কাছে থাকতাম, কিন্তু কিছুটা কিছুটা মায়ের স্মৃতি আমার চোখের সামনে ভাসে। মাও খুব ভালো রান্না করতো। শুধু একটাই রেসিপি মনে আছে, মায়ের হাতের আলু দিয়ে ছোট ছোট আলু কাটা পোস্ত দিয়ে ঝুরি ভাজার মতন একটা তরকারি। খুব ঝাল হতো। ছোটোবেলায় আমার মনে আছে আমি বেশি খেতে পারতাম না, কিন্তু দেখে খুব লোভ হতো। মা চলে যাবার পরে আমাদের বাবাই ছিল আমাদের পুরো জগৎ। ভীষণ স্নেহপ্রবণ আমাদের বাবা। দুজনকে বুকে আঁকড়ে রাখতেন, কোনো সময় অভাব বোধ করতে দিতেন না। আমাদের সঙ্গে পুতুল খেলা, বেড়াতে যাওয়া, গল্প বলে শোনানো, রান্না করা, সব কিছুতে বাবা। আমরা যখন শান্তিনিকেতনের অ্যান্ড্রুজপল্লীতে থাকতাম, বাবা তখন বিশ্বভারতীতে ইংরেজির অধ্যক্ষ ছিলেন। বাবার অনুপস্থিতিতে আমাদের অনেকটা সময় কাটত কাজের মাসিদের সঙ্গে। একজন ছিল নন্দমাসি। সে যে কী মজার মাসি ছিল কি বলবো, কথায় কথায় সে খালি ছড়া কাটত আর খুব হাসত। আর একজন মাসি ছিল গীতা মাসি। গীতা মাসির বাড়িতে আমাকে প্রায়ই নিয়ে যেত। ওদের বাড়ি গোয়ালপাড়াতে ছিল। ছোট্ট মাটির বাড়ি, সামনে উঠোন, বড় বাগান, ছাগল, মুরগি, গরু সব নিয়ে গীতা মাসির বাড়ি। গীতা মাসির তখনও বিয়ে হয়নি, মা বাবার কাছে থাকতো। গীতা মাসির না একটা বয়ফ্রেন্ডও ছিল, মাঝে লুকিয়ে আমাদের সঙ্গে সঙ্গে দেখা করতে যেত। আর আমার কি মজা লাগতো কি বলবো। তারপরে গীতা মাসির বাড়িতে গীতা মাসি সন্ধে হয়ে গেলে উনুন ধরিয়ে মুরগির মাংসের ঝোল রান্না করতো। এখানে একটা কাণ্ড হতো, আমাদের বাড়িতে তখনকার দিনে মুরগি রান্না করার পারমিশন ছিল না, স্পেশালি ঠাম্মার কাছে তো নয়। ওরে বাবা, মুরগি মানেই অনেক দূরে। আর গীতা মাসির বাড়ি গেলে আমরা মুরগির ঝোল খেতাম। তো গীতা মাসি উনুনে রান্না করতো, আর উঠোনে একটা সুন্দর দেখতে উনুন রাখা থাকতো। সেই উনুনের সামনে বসে অনেক সব কাঠ টাট দিয়ে পাতা পুড়িয়ে মুরগির ঝোল বসিয়ে দিত। সেই মুরগির ঝোলটা ছিল একদম অন্য রকমের মুরগির ঝোল। একটা মাটির হাঁড়ির ভেতরে সব মুরগির মাংস, মশলা, পেঁয়াজ, আদা, রসুন কুচো করে দিয়ে একটুখানি বাটা মশলার সঙ্গে ঝোলটা একেবারে মাখিয়ে ফুটতে দিয়ে দিত। গন্ধে চারিদিক যেন ভরে যেত। সেই স্বাদ, সেই আনন্দ, আর সন্ধ্যের টিমটিমে আলো, সবাই মিলে বসে আমরা গল্প করছি, আর একদিক থেকে মুরগির ঝোলের গন্ধে চারিদিক যেন ভেসে যাচ্ছে। তো গীতা মাসির মুরগির ঝোলের রেসিপি আজকে বলছি। মুরগির মাংস 500 গ্রাম। একটা কথা বলে নিই, ওরা কিন্তু তখন পোলট্রি মুরগি ব্যবহার করতো না, সবসময় মোরগ কিংবা দেশি মুরগি করতো। তো আমরা এখন পোলট্রির মুরগি ব্যবহার করতেই পারি, কিছু করার নেই। তো 500 গ্রাম মুরগি, তার সঙ্গে আদা, জিরে, ধনে, লঙ্কা একসঙ্গে বাটা কিংবা গুঁড়ো মশলা দিলেও চলবে। পেঁয়াজ কুচি 2 কাপ, রসুন কুচি 1 চামচ, আদা কুচি 1 চামচ, সর্ষের তেল বড় 2 চামচ, কাঁচা লঙ্কা 4টে বা 5টা, নুন আর হলুদ।
প্রণালী: সব মশলা আর মাংস একসঙ্গে ভালো করে মেখে মাটির হাঁড়িতে নিচে কলা পাতা দিয়ে চাপিয়ে দিতে হবে। কলা পাতা দিত যাতে নিচটা পুড়ে উঠলেও মাংসটা পুড়ে না যায়। তারপর ঢাকা দিয়ে কম আঁচে প্রায় 1 ঘন্টা রান্না করতে হবে। মাঝে মাঝে একবার করে ঢাকা খোলা, একটু করে নেড়ে দেওয়া আর দেখা যে মুরগিটা সেদ্ধ হয়ে আসছে, খাবার সময় এগিয়ে আসছে। কি অসাধারণ খেতে সেই মাংসের ঝোল! তার সঙ্গে সন্ধ্যের আলো, সবাই মিলে গল্প করতে মাংসের ঝোল খাচ্ছি, ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে মুরগির ঝোল চলে এলো, আর আমরা বসে পাতা পেরে আবার কলা পাতার ওপরে কিংবা কাঁসার থালা, কখনো কলা পাতা কখনো কাঁসার থালায় গীতামাসি আমাদের খেতে দিত। এত সুন্দর সেই রান্না আর বলে বোঝানো যায় না। গন্ধে ভরে যেত চারপাশ, আর একই সঙ্গে খিদেটাও বেড়ে যেত দারুণ। তখনকার দিনের গ্রামগুলোতে লণ্ঠনের আলো জ্বলত, সেই আলো আঁধারিতে আরও যেন সব কিছু ম্যাজিক্যাল লাগতো। একবার কী কারণে গীতামাসি কয়েকদিন আসতে পারেনি, তখন বাবাই আমাদের জন্যে রান্না করছে। প্রথম দিন রান্নাঘরে ঢুকে আমরা তো কিছুই খুঁজে পাচ্ছি না। শেষকালে কয়েকটা আলু আর কয়েকটা পাঁপড় পাওয়া গেল। বাবা তো মোটেই হার মানবার লোক নয়, বলল, আচ্ছা দেখা যাক, আজকে পাঁপড়েরই তরকারি করে ফেলি, কি বল, যখন আর কিছু নেই। আমরা তো হেসেই অস্থির লুটোপুটি, পাঁপড় দিয়ে আবার তরকারি হয় নাকি বাবা, কী যে বলো। বাবা বলল, খেয়েই দেখ না কেমন হচ্ছে। তো আমরা বাবার সঙ্গে লেগে পড়লাম হেল্পার। বাবা বলল, চল পাঁপড়গুলোকে আগে ছোট ছোট করে টুকরো করে কেটে নে, তার সঙ্গে আলুগুলোকেও ছোট ছোট করে কেটে নেওয়া হলো। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে একটু পেঁয়াজ কুচি, পাঁচ ফোড়ন আর একটু নেড়ে চেড়ে আমরা প্রথমে আলুগুলো দিয়ে দিলাম। এরপর একটা ডিম ফেটিয়ে, অনেক কষ্টে একটা ডিম পাওয়া গেছিলো, একটা ডিম ফেটিয়ে তার মধ্যে ঘেঁটে দেওয়া হলো। এরপর জল ঢেলে নুন, হলুদ, অল্প ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ফুটতে দেওয়া হলো। ইতিমধ্যে আমরা ওই ছোটো করে কাটা পাঁপড়গুলোকে একটু একটু রোল করে, পাঁপড় তো প্রথমে নরম থাকে, একটু রোল করে বাবা বললো একটা করে সুতো বেঁধে দে দেখছি। ঠিক পাশ বালিশের মাঝখানে কাপড় বেঁধে দেওয়ার মতন ওই পাঁপড়গুলোর মাঝখানে আমরা সুতো বেঁধে দিলাম আর ঘুরিয়েও দিলাম। তো পাঁপড়গুলো ছোটো ছোটো পাশ বালিশের মতন যখনই ঝোলে পড়েছে ফুলে ফুলে উঠতে লাগলো। কি মজার সেই রান্না! তারপরে কয়েকবার সেই পাঁপড়ের তরকারি করেছিলাম ঠিকই, কিন্তু বাবার মতন অত সুন্দর খেতে হয়নি। তো আপনারাও একবার করে দেখবেন, স্পেশালি নিরামিষ দিনে যখন আরও কিছু খুঁজে পাচ্ছেন না আর একই খাবার খেয়ে খেয়ে বোর হয়ে গেছেন, তখন ওই পাঁপড়ের রেসিপি না হয় করে নেবেন। আজকে তাহলে এই পর্যন্তই, আবার কালকে।